লাউ আর তিনটে বেগুন।
আস্তে আস্তে আস্তে, এদিক তাকাও, এদিক তাকাও লাবিব। হ্যাঁ লাবিব, কি বলছিলে?
আম্মু একদম আসতে পাগল।
কেনে কেনে কেনে?
মনে করছে আমার হাতে যাচ্ছে, কিন্তু আমরা মাঠে যাচ্ছি।
মনে করছে আমরা হাটে যাচ্ছি?
হ্যাঁ।
তো কি বলছো তোমার আম্মু? হ্যাঁ,
তো গিয়ে নাকি রসুন নিয়ে আসছে।
রসুন নিয়ে আসতে বলছে?
হ্যাঁ, তাও আবার তিনটে রসুন।
তিনটে রসুন।
হ্যাঁ।
তো তাহলে কি তোমার আম্মু কি বললে তুমি আরেকবার বলো। হ্যাঁ হ্যাঁ,
আম্মু বললো মনে করছে আমরা হাতে, কিন্তু আমরা হাতে যাচ্ছি, কিন্তু আমরা তো
মাঠে যাচ্ছি।
মাঠে যাচ্ছি।
হ্যাঁ, তা কি আম্মু কি
আমার তো আসতে পাগল।
তাই লাবো? আস্তে আস্তে আস্তে। এই যে আমাদের মাঠ, কতদিন আসিনি এই মাঠে। তো বন্ধুরা, এটা হচ্ছে আমার নিজের জমি। মানে এই জমিটা বেশ কিছুদিন ধরে পড়ে আছে, কিন্তু কিছুই করা হয় না। তো ভাবলাম একটু দেখে আসি কি অবস্থায় আছে। আসলে আমি ব্যবসা করি তো, মাঠে আসার সময় পাই না তেমন একটা। তো ভাবলাম আজকে হঠাৎ করে মনে হলো যে যাই তো একটু দেখে আসি জমিটার কি অবস্থা। তো এই যে দেখতেই পারছেন যে কি অবস্থা, ঘাস হয়ে বোঝাই। আসলে না আসা থাকলে, না আসলে যা হয়। এই যে পুরো জমিটা তো বুঝতেই পারছেন, মাঠে না আসার কারণে জমিটার এই হাল। তো দেখা যাক কি করা যায়। তো এই যে দেখেন কি পরিমাণ ঘাস, হ্যাঁ, তো এই যে এই পরিমাণ ঘাস হয়ে গিয়েছে এখানে। তো আমি বেশ কিছুদিন ধরে আসতে পারছি না, আসবো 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 করে আসাই হচ্ছে না। তো এই যে আমার এই জমিটা পড়ে আছে, এই যে এতখানি জমিটা পড়ে আছে, তো কিছু তো একটা করতে হবে, তো সেই জন্য আসলাম। এই যে পাশের এই জমিটা হচ্ছে আমার আর একটা মামার। তো এটা এই জমিটা হচ্ছে রসুন লাগাইছে, রসুন না পেঁয়াজ যাই হোক লাগাইছে। ভিতরে যেও না মধু, সাইডে আসো।
আবার এই পাশে একটু লাউটাও লাগাইছে, আবার পাশাপাশি টুকটাক অনেক কিছুই লাগাইছে, আবার ঘাস টাস। মোটামুটি আমার এই মামু অনেক বেশি চাষের উপর আগ্রহী। এই যে বেগুন এই সেই, মোটামুটি এক জমির ভিতরে অনেক কিছুই চাষ করে। এই যে আবার ড্রাগনও লাগানো আছে দেখছি, আবার এই জায়গায় আখও লাগানো আছে, কলমি শাক। আমার এই মামা খুব চাষের উপরে আগ্রহী। এই যে এই পাশে আবার কলমি শাকও লাগিয়ে দিয়েছে। আর আমাদের এই জমি এইভাবে ফেলে রাখিছি। হ্যাঁ, এই যে আমার মামা কত কিছু চাষ করে নিচ্ছে এক জমির ভিতরে। এই যে লাউ, কি আছে এর ভিতরে? হাঁটতে ভালো লাগছে? হ্যাঁ,
হ্যাঁ,
ওই লাউটা ধরো তো, দেখো কি সুন্দর লাউ হয়েছে।
এই লাউ।
ছিড়ো না, ছিড়ো না, এমনি ইয়ে করো, হাত দাও। তো এই যে আব্বু, এদিকে তাকাও, আমার কাছে আসো। তোমার এই যে মাঠে ঘুরতে এসে ভালো লাগছে?
হ্যাঁ। হ্যাঁ।
গরম লাগছে না? একটু গরম লাগছে না?
না।
প্রচন্ড রোদ, ঘেমে শেষ, ও ঘেমে শেষ, কিন্তু ও অনেক মজা পাচ্ছে। কোনোদিন এই মাঠ ঘাটে আসেনি তো, এই প্রথম, ফার্স্ট টাইম ওকে মাঠে নিয়ে আসলাম, তো অনেক এনজয় করছে। তো ঠিক আছে, তুমি এনজয় করো, হ্যাঁ, তবে বেশিক্ষণ থাকা যাবে না গরমে, চলে যেতে হবে।
বাজার এনেছি।
বাজার? কি বাজার? দেখি, লাউ আর তিনটে বেগুন।
আমরা তো মাঠে গেলাম, মাঠে তো নিয়ে আইছি।
ভালো করেছি।
মাঠে।
কি কি বললে তোর আম্মু, বল?
তুমি বলে মনে করেছো যে আমরা হাটে যাচ্ছি, কিন্তু আমরা তো মাঠে যাচ্ছিলাম।
তাই?
তুমি তো আসতে পাগলের ডিম। ডিম ঘোড়ার ডিম।
তুমি কি মনে করলে যে আমরা হাটে যাচ্ছি? হ্যাঁ,
হ্যাঁ,
তাই?
মাঠে নিয়ে আসতো।
হ্যাঁ, নেই মাঠে কিছু নেই।
মাঠে ভিডিও করেছি।